এবার প্লাস্টিক সার্জারি নিয়ে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন নবাগত naika raj ripa। Dhaka সিনেমার এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী raj ripa। অভিনয় নাম লেখানোর আগেই জাতীয় ব্যাডমিন্টন দলের অনূর্ধ্ব 18-এর সদস্য ছিলেন তিনি। এমনকি খুলনা বিভাগে হয়েছিলেন চ্যাম্পিয়নও। চেহারা সুন্দর করতে প্লাস্টিক সার্জারি নিয়ে সম্প্রতি সংবাদ মাধ্যমে ক্যামেরা বন্দী হয়েছেন এই নায়িকা। এমনকি সাংবাদিকদের দিয়েছেন ভয়ঙ্কর তথ্য। নিজের ফিটনেস ও চেহারা নিয়ে অভিনেত্রী raj ripa বলেন, আমার যা কিছু আছে সবই গড গিফটেড। আমি কৃত্রিমভাবে কোনো কিছুই করিনি। আশা করি আমি এখনও যা 10 বছর পরেও আমাকে তেমনটাই দেখতে পাবেন। তিনি আরও বলেন, আমি সৌন্দর্য বর্ধনের জন্য অনেক বেশি কিছু ব্যবহার করি না, নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রী ব্যবহার করি। আমার মনে হয় ত্বকে অনেক বেশি পণ্য ব্যবহার করে অত্যাচার করার কোনোই দরকার নেই, কেননা এতে দিন দিন ত্বক নষ্ট হয়ে যায়। গত 7 বছর আগে raj ripa যেভাবে শোবিজে এসেছিলেন, এখনও ঠিক তেমনটাই রয়েছেন, এমনটাই দাবি করলেন এই অভিনেত্রী। তবে প্লাস্টিক সার্জারি নিয়ে এই অভিনেত্রী ভিন্ন মত প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, যারা প্লাস্টিক সার্জারির পথ বেছে নেয় এটা তাদের পছন্দ হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এগুলো খুব একটা পছন্দ করি না। আমি এমনও দেখেছি যারা 5 বছর আগে এটা করেছেন তাদের মুখ ফুলে গিয়েছে। বর্তমানে এই অভিনেত্রী চলচ্চিত্র ও বিজ্ঞাপন চিত্রে সমান তালে কাজ করছেন। বিজ্ঞাপনগুলোতে বরাবরই তাকে দেখা গেছে বিভিন্ন চ্যালেঞ্জিং চরিত্রে। এই অভিনেত্রীর নতুন নতুন লুক নজর কেড়েছে সবার। আগামী 14 ফেব্রুয়ারি ময়না নামে সিনেমা মুক্তি পাবে এই অভিনেত্রীর।